দেখো প্যাকেজটা যে লইছি দুইশো পঞ্চাশ টাকার প্যাকেজ, কত কিছু দেওয়া কৌদি, কোয়েল পাখি দেওয়া, মুরগির ওই যে দেওয়া লেগ দেওয়া, রান দেওয়া, ডিম দেওয়া, পাও দেওয়া, একটা মুরগির যা আছে সবই কিন্তু এটার ভিতরে আছে। আর এই যেটা হচ্ছে চিকেন বল, চিকেন বল দিয়া খাই, খাই দেখি কি অবস্থা লাগে। যে বাগনায় আইছিলাম বড় ভাই থেকে মুড়ি খাইতে, বাদশা ভাইয়ের মুড়ি, তো অনেকের কাছে শুনছি এলাকার ভিতরে এলাকা ভিত্তিক ফেমাস খাউন। আয়া দুইশো ষাট টাকা খরচ করে এই প্যাকেজটা বানাই লইছি। একশো বিশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, ষাট টাকা, সব মিলাই দিলা দুইশো ষাট টাকা। লগে একটা ডিমও লইছি, চিকেন বলও লইছি। তা আমি তো জানো খাইলে বেশি খাই, কারণ খাই দেখতে বিষয়টা আসলে স্বাদটা কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মুড়ি মোটামুটি স্বাদ আছে, কিন্তু বাইরে কিছু পরামর্শ দেওয়া বাকি আছে, কিন্তু মুড়ি খায় মজা লাগবো। চিকেন, হুম, বাইরে আড়াইশো টাকার ভিতরে একটা জিনিস বানাই খাইলে তোমার মনে করো যে দিন দুনিয়া ভুলা যাবে গা। আর জাল জাল বেশি জাল বেশি লাগবো নিয়ে খাইবা, কম লাগবো কমাই কইতে দিতে কইবা। আমি হালকা খাইতে হালকা দেওয়া লইছি। বিসমিল্লাহ। কোয়েল পাখি, কোয়েল কোয়েল, হুম, কোয়েল পাখিটা মুড়ি খাইতেছি। যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক দিও, একটু শেয়ার দিও ভাই। ধন্যবাদ।